যার সুসংবাদ রসুলগণ শোনাতে এসেছেন, তার আগমনে খুশি পালন করতে এসেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলা এর বিশেষ অনুষ্ঠান শানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুখারী শরীফের আলোকে। এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে মেহেরবানিতে আমরা আল্লাহ তাআলার প্রিয় হাবিব আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান মর্যাদা সম্পর্কে শ্রবণ করে থাকি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বুখারী শরীফ থেকে ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল একটি রিওয়ায়াত পেশ করব, যে রিওয়ায়াতের মধ্যে পূর্ববর্তী যে আসমানি কিতাব এ দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছে, সেই কিতাব সমূহের মধ্যে যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান বর্ণিত রয়েছে, সেই শান এর কথা আমরা বুখারী শরীফের একটি হাদিসে পাকের মাধ্যমে জানব। শুরুতেই দরুদে পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পর দরুদে পাক পাঠ করার অগণিত ফজিলত অনেক বর্ণনার মধ্যে এসেছে। একটি হাদিসে পাক এভাবে এসেছে, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রহমতের দৃষ্টি প্রদান করে যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রহমতের দৃষ্টি প্রদান করেন। শুধু তাই নয়, আর যার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টি প্রদান করেন, আল্লাহ তাআলা তাকে কখনো আযাব প্রদান করবেন না। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলে এটা আমাদের জন্য অনেক বড় সুসংবাদ। তো রহমতের দৃষ্টি পাওয়ার জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া পাওয়ার জন্যে, আর এই মুসিবত থেকে বাঁচার জন্যে মোহাব্বত সহকারে দরুদ পাক পাঠ করার চেষ্টা করি। আসুন একবার বরকতের উদ্দেশ্যে আমরা দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন ভালো ভালো নিয়ত করুন, কেননা নিয়ত এটা এমন একটা বিষয় যেটার কারণে অনেকে জান্নাত পেতে পারে। অর্থাৎ অনেক সময় ভালো ভালো নিয়ত এগুলো জান্নাত লাভের মাধ্যম হয়ে যায়। তো ভালো ভালো কিছু নিয়ত করেনি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে জেনে অন্তরের মধ্যে আল্লাহ রসুলের প্রতি মোহাব্বত বাড়ানোর উদ্দেশ্যে, ঈমানকে আরও মজবুত করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমরা এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব, শোনার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে একটি হাদিসে পাক শ্রবণ করি। এই হাদিসে পাকটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। প্রথমে আমরা হাদিসে পাক শুনি, এরপর ইনশাআল্লাহ এর অর্থ শুনব, এরপর ইনশাআল্লাহ এর কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ আমরা শ্রবণ করব। ওয়ান আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা লাকিতু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু আখবিরনি আন সিফাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফি তাওরাহ ক্বালা আজাল ওয়াল্লাহ ইন্নাহু লামাউসুফুন বিবা'দি সিফাতিহি ফিল কুরআন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া হিরজান লিল উম্মিয়্যিন আনতা আবদি ওয়া রাসূলি সাম্মাইতুকাল মুতাওয়াক্কিলা লাইসা বিফাযযিন ওয়ালা গালিযিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক ওয়ালা ইয়াদফাউ বিস-সাইয়্যাতি আস-সাইয়্যাহ ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াগফিরু ওয়া লান ইয়াকবিদাহু আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আউজাআ বিআন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইয়াফতাহু বিহা আ'য়ুনান উময়ান ওয়া আযানান সুম্মান ওয়া কুলুবান গুলফান। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা হাদিসে পাক শ্রবণ করলাম। এই হাদিসে পাকটি বুখারী শরীফের মধ্যে বিশেষ করে রিওয়ায়েত এসেছে এবং এছাড়াও বিভিন্ন জায়গায় এটা রিওয়ায়েত হয়েছে। এই হাদিসে পাকে কি ইরশাদ হয়েছে আমরা এর সারমর্ম প্রথমে সাবলীল অনুবাদ শ্রবণ করি।
এটা রিওয়ায়াত হয়েছে হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এটা তিনি বর্ণনা করেন। তিনি বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষাৎ করলাম। আমি বললাম, আমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই গুণাবলী সম্পর্কে আপনি শোনান যা তাওরাত শরীফ, অর্থাৎ আল্লাহ তাআলার যে পাক কালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পূর্ব যুগে যে কিতাব নাজিল হয়েছে, আল্লাহ তাআলার কিতাব, এমনকি তাওরাত শরীফ, ইনজিল শরীফ, এভাবে জাবুর শরীফ, তো আসমানি যে কিতাবগুলো এসেছে, তো তার মধ্যে যে তাওরাত শরীফের মধ্যে আপনার যে বর্ণনা এসেছে, সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে গুণাবলী তাওরাত শরীফে বর্ণিত হয়েছে তা আমাকে শোনান। এরপর হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ তাআলার কসম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক সিফাত যেগুলো কোরআনে পাকে ইরশাদ হয়েছে, তো কিছু সিফাত যেগুলো কোরআনে পাকে বর্ণিত হয়েছে, এরকম কিছু সিফাত তাওরাত শরীফে এসেছে। তো কোরআনে পাকে যেমন কি সিফাত, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, এই আয়াতের মধ্যে যে সিফাতগুলো এসেছে, তো এগুলো এই তাওরাত শরীফের মধ্যে ইব্রানি ভাষায় সেখানেও এসেছে। তো এই আয়াতের মধ্যে যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে হে নবী, আমি তোমাকে সাক্ষ্যদাতা হিসেবে, সুসংবাদ প্রদানকারী হিসেবে, ভয়ভীতি প্রদর্শনকারী হিসেবে তোমাকে প্রেরণ করেছি। তো এই গুণাবলী এগুলো তো দান করা হয়েছে। সাথে সাথে তাওরাত শরীফের মধ্যে আরও রয়েছে যে যারা পড়ালেখা করেনি এদেরকে হেফাজতকারী হিসেবে, এদের আশ্রয়দাতা হিসেবে আপনাকে প্রেরণ করা হয়েছে। আচ্ছা, এভাবে আল্লাহ তাআলা আরও বলেন যে আন্তা আবেদি, আপনি আমার বান্দা, আর ওয়া রাসূলি, আপনি আমার রসুল। এভাবে আরও এখানে ইরশাদ হয়েছে যে ওয়াসাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আমি আপনাকে মুতাওয়াক্কিল আপনার নাম রেখেছি। এভাবে আরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিফাত গুণাবলী সেখানে বর্ণনা এসেছে যে লাইসা বিফাযযিন ওয়ালা গালিযিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক, আপনি শক্ত অন্তরের ব্যক্তি নন। আরও বলা হচ্ছে ওয়ালা গালিযিন, আপনি শক্ত ব্যবহারকারী, শক্তভাবে মুখকে ব্যবহার করার ব্যক্তি নন। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন সিফাত দান করেছেন যে ওখানে বলা হয়েছে আপনি শক্ত জবান ব্যবহারকারীর ব্যক্তি নন। আচ্ছা, শুধু তাই নয়, আরো কি, ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক, বাজারের মধ্যে আপনার অনেক চিৎকারকারী আপনি নন। আচ্ছা, এভাবে করে আরো আল্লাহ রাসূলের শান সেখানে বর্ণনা হয়েছে যে ওয়ালা ইয়াদফাউ বিস-সাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াগফিরু, যে আপনি এটা নন মন্দকে মন্দ দ্বারা প্রতিহত করবেন, আপনি এমন ব্যক্তি নন, বরং আপনি তো ক্ষমাকারী। আল্লাহ আল্লাহ। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এরকম সিফাত এগুলো দান করেছেন। এভাবে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের আরো সেখানে সিফাত বর্ণনা করা হচ্ছে যে ওয়ালান ইয়াকবিদাহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আউজা বিআন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে ততক্ষণ পর্যন্ত উঠিয়ে নেবেন না, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া থেকে নিয়ে যাবেন না জাহিরিভাবে, যে যতক্ষণ পর্যন্ত এই দিন যেটাকে আল্লাহ তাআলা মিল্লাত ইব্রাহিম, যে দিন ইব্রাহিম এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তো সেই দিনকে মক্কার কাফিরেরা যে যেমন ইচ্ছা তেমন করে চেঞ্জ করেছিল, তো সেই দিনকে যতক্ষণ পর্যন্ত সোজা করবেন না, এই দিনে মিল্লাত ইব্রাহিমকে যতক্ষণ পর্যন্ত সোজা করবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে উঠিয়ে নেবেন না। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে এই দিনকে সোজা করেছেন, এই দিন ইসলাম মিল্লাত ইব্রাহিম, দিন ইব্রাহিমকে সোজা করেছেন। আর এই দিনকে সোজা করার মাধ্যমে যাদের তাকদীরের মধ্যে ঈমান রয়েছে তারা ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কালেমা শরীফ পড়ার মাধ্যমে ঈমান আনবে। তো ঈমান আনার মাধ্যমে তারা এই দিন ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এরপর আরো রয়েছে এই হাদিসে পাকের অংশ, ওয়ায়াফতাহু বিহা আ'য়ুনান উমিয়ান ওয়া আযানান সুম্মান ওয়া কুলুবান গুলফান। এর সারমর্ম হচ্ছে এটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যাদের চক্ষু অন্ধ রয়েছে, অর্থাৎ ইসলামের বিষয়ে অন্ধ, দ্বীনের বিষয়ে অন্ধ, তো তাদেরকে আল্লাহ তাআলা তাদের চক্ষুকে খুলে দেবেন। এভাবে যাদের এই দ্বীনের বিষয়ে ইত্যাদির বিষয়ে যারা শুনতো না, যারা বুঝতো না, তাদেরকে, তাদের অন্তরকে, তাদের কানকে আল্লাহ তাআলা শোনার সৌভাগ্য দান করবেন। এভাবে যাদের অন্তর গাফিল রয়েছে তাদের অন্তরকে খুলে দিবেন, অর্থাৎ যারা ঈমান আনবে এর মাধ্যমে তাদের এগুলো খুলে যাবে। ঈমান আনার মাধ্যমে তাদের অন্তর, গাফিল অন্তর জাগ্রত হয়ে যাবে, তাদের বদির খান এটা ইসলামের দিন ইসলামের বিষয়ে শ্রবণ করা শুরু করে দিবে। এভাবে তাদের অন্ধ চোখ, যেটার মাধ্যমে তারা সঠিককে বুঝতো না, তারা ইসলাম যখন দিন ইসলাম গ্রহণ করেছে এটার মাধ্যমে তারা সঠিককে দেখা শুরু করে দিবে। তো এভাবে করে তাদের এই নিয়ামতের দরজাগুলো খুলে যাবে। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা এই হাদিসে পাকের সারমর্ম শ্রবণ করলাম। আসুন এই হাদিসে পাকের কিছু ব্যাখ্যা আমরা শ্রবণ করার চেষ্টা করব। এই হাদিসে পাকের যিনি বর্ণনাকারী হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন মশহুর তাবিঈ ছিলেন এবং হযরত উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আজাদকৃত গোলাম ছিলেন। আর হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত শরীফ এর আলিম ছিলেন। তিনি তখনকার যেগুলো ইহুদিদের আলিম ছিল, তো তাদের থেকে সেই তাওরাত শরীফের জ্ঞান তিনি অর্জন করেছেন। তো উনি তাওরাত শরীফের জ্ঞান ওনার কাছে ছিল, যার কারণে তাওরাত শরীফের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে গুণাবলী ছিল সেই গুণাবলী সম্পর্কে তিনি ইরশাদ করেছেন। এবং এই হাদিসে পাকের একটা অংশে আমরা এটা শুনতে পেলাম যে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান শ্রবণ করার জন্য চেয়েছে, ইচ্ছা করেছে। মুফতি আহমদ ইয়ার খান নাঈম রহমতুল্লাহ তাআলা এই কথা মিশকাত শরীফের ব্যাখ্যার মধ্যে, মিরাতুল মানাজির মধ্যে তিনি উল্লেখ করেছেন। এছাড়াও বুখারী শরীফের বিভিন্ন ব্যাখ্যার মধ্যে এই কথাটা এসেছে যে এই হাদিসে পাকের এই অংশের মাধ্যমে যে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গুণাবলী তাওরাত শরীফে রয়েছে সেটা শোনার জন্য চেয়েছেন, এর মাধ্যমে নাত শরীফ শুনতে চাওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুনতে চাওয়া এবং শোনানো, এই যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি যে শুনিয়েছেন, এই শোনানো, এগুলো হচ্ছে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান এর সুন্নাত। শুধু তাই নয়, আমরা এই হাদিসে পাকের মাধ্যমে এটা স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের শান পূর্ববর্তী আসমানিক কিতাবের মধ্যেও বর্ণনা করেছে। জি প্রিয় মাতাজান দর্শক বিন্দু, এটা অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুধু আজকে আমরা করছি তাই নয়, বরং আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা যদি আমরা দেখি কোরআন পাকের ভাষ্য অনুসারে রূহ জগতেও করা হয়েছে, যে নবীদেরকে নিয়ে যে মিসাক অঙ্গীকার নেওয়া হয়েছে, এই আয়াতের মধ্যে স্পষ্ট, যেটা আয়াতে মিসাক বলা হয়, যে নবীদেরকে নিয়ে করা হয়েছে, তো সেই নবীদের থেকে এটা মিসাক নেওয়া হয়েছে যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার বিষয়ে, ওনাকে সাহায্য করার বিষয়ে। তো এখন আমরা যদি দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা তো সেখানেও হয়েছে। আর যখন দুনিয়াতে আমরা যদি দেখি হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সকল আম্বিয়া ইকরামগণ, সকল নবী রাসূল, তারা প্রত্যেকে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করেছে।
হযরত আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে আমরা হয়তো শুনেছি অনেকে, তিনি যখন আল্লাহ তাআলার দরবারে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের ওসিলা দিয়ে দোয়া করেছেন, তখন আল্লাহ তাআলার দরবারে ওনার দোয়া কবুল হয়ে গিয়েছে। এভাবে এক এক নবী আমরা যদি ওনাদের জীবনে স্টাডি করি তাহলে দেখতে পাবো ওনারা প্রত্যেকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছে এবং সকল নবী যারাই এসেছে পৃথিবীতে সকলে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা তারা উম্মতকে জানিয়ে গিয়েছে। তো এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে সিফাতগুলো বর্ণনা হয়েছে, তো এর মধ্যে এই সরার মধ্যে একটা কথা এটাও বলা হয়েছে, যেহেতু তাওরাত শরীফ এটা ইব্রানি ভাষায় ছিল, তো ইব্রানি ভাষার মধ্যে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক সিফাত বর্ণনা করা হয়েছে যেগুলো কোরআনে পাকের আয়াতের সাথে বিলকুল মিলে যায়, বরং আরও তাওরাত শরীফের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো এখানে বর্ণনা হয়েছে। যেমন কি এরপর যে উম্মতের জন্য আপনার আশ্রয়দাতা, উম্মতের হেফাজতকারী, উম্মিদের হেফাজতকারী, এভাবে যে এই হাদিসে পাকের মধ্যে এসেছে, এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী। তো যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, এই আয়াতের মাধ্যমে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা যে বর্ণনা করেছেন, তো এখানের মধ্যে যেই মুবাশশির, নাযীর, শাহিদ এসেছে, এর কিছু বর্ণনা এই হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে করা হয়েছে। তার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা শ্রবণ করার চেষ্টা করি। মুহাদ্দিসিন কেরামগণ প্রথমে তো এটা বলেন যে এখানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বর্ণনা করা হয়েছে যে তাওরাত শরীফের ভিত্তিতে, তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে গুণাবলী দেওয়া হয়েছে তার কিছু গুণাবলী বর্ণনা করা হয়েছে। এর মানে এটা নয় শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী শুধু এগুলো, এখানে তো কিছু গুণাবলী বর্ণনা করা হয়েছে, এছাড়া তো অসংখ্য গুণাবলী আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে শাহিদ যে বলা হয়েছে, এই শাহিদ এটা শুহুদ শব্দ থেকে, আর এর অর্থ তখন হয়ে থাকে হাজির, অর্থাৎ উপস্থিত। আর শাহিদ শব্দ এটা যদি আমরা মুশাহাদা শব্দ থেকে নিই, তখন এর অর্থ হবে নাজির, অর্থাৎ যে দেখেন। আচ্ছা, এভাবে আমরা যদি শাহিদ শব্দটা যদি শাহাদাত শব্দ থেকে নিই, তখন বলা হচ্ছে যে এর অর্থ হচ্ছে সাক্ষ্যদাতা। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন সত্তা বানিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন যে এনাকে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত এবং আল্লাহ তাআলার এই যে আলাম, আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, অদৃশ্য জগৎ যে রয়েছে, এই জগতের সব কিছুর গাওয়া সাক্ষীদাতা হিসেবে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন। শুধু তাই নয়, এখানে যদি আমরা আরেকটি জিনিস আমরা দেখি যে উলামায়ে কেরাম বর্ণনা করেন যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী যুগে যে নবীগণ এসেছেন তারা সকলে শুনে তাদের উপর যেভাবে ওহী হয়েছে, যেভাবে আল্লাহ তাআলা এনাদেরকে জানিয়েছেন, সেভাবে ওনারা উম্মতের নিকট পেশ করেছে, উম্মতকে জানিয়ে দিয়েছে আল্লাহ তাআলা সম্পর্কে, বেহেশত সম্পর্কে, দুজক সম্পর্কে ইত্যাদি গাহিবের বিষয়ে। কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে বলা হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু দেখিয়েছেন। আমরা সকলেই জানি মি'রাজ শরীফে যখন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন তখন জান্নাত জাহান্নাম সব কিছু আমার রসুলকে দেখানো হয়েছে, আল্লাহ তাআলার পুরো সৃষ্টি জগৎকে দেখানো হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ হাবিবকে নিজ দিদার দ্বারা ধন্য করেছেন। আমরা সকলেই জানি। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বিষয়ে যে আমাদেরকে বলেছেন সেটা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলেছেন। জান্নাত সম্পর্কে সুসংবাদ দিয়েছেন, এই যে মুবাশশির, এটা দেখে দিয়েছেন। এভাবে যদি জাহান্নাম সম্পর্কে যে আমাদেরকে ভয়ভীতি প্রদর্শন করেছেন, এটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ভয়ভীতি প্রদর্শন করেছেন। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান, অন্য নবী অবশ্যই এনাদের মর্যাদা আলাদা, এনাদের মর্যাদা আপন আপন স্থানে রয়েছে, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা সবার ঊর্ধ্বে, সবার চেয়ে ভিন্ন। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে সর্বোচ্চ যাকে শান মর্যাদা দেওয়া হয়েছে তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে যে হিরজাল লিল উম্মিয়িন বলা হয়েছে এর বিভিন্ন অর্থ উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিন কেরামগণ পেশ করেছেন। একটা তো এটা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্যে আশ্রয়দাতা, উম্মতকে যে আশ্রয়দাতা, উম্মতের যে আশ্রয়দাতা তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের পানাহগা বলেন, আমাদের আশ্রয়স্থল বলেন, সবকিছু তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা ছাড়াও উম্মিয়িন এর অর্থ হয়তো উম্মুল কুরাওয়ালা অর্থাৎ মক্কাবাসীরা, অথবা নবীন উম্মিওয়ালা অর্থাৎ নবী উম্মিওয়ালা, এটা যদি নেওয়া হয় তখন বলা হচ্ছে সমস্ত উম্মতের রাসূল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো এই হাদিসে পাকের মধ্যে হিরজাল্লিল উম্মিয়িন যেটা বলা হয়েছে, তো এর মধ্যে এর ব্যাখ্যা বিভিন্নভাবে পেশ করা হয়েছে, মুহাদ্দিসিন কেরাম বিভিন্ন পেশ করেছেন। তো আমরা যদি দেখি তার মধ্যে অনেক কথা অবশ্যই এসেছে যে উম্মতের এমন মজবুত কিলা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এমন মজবুত আশ্রয়স্থল, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয়স্থল হিসেবে বলা হয়েছে এর মধ্যে। আচ্ছা, এছাড়াও আমরা যদি দেখি আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো উম্মতের আশ্রয়স্থল, কারণ কাল হাশরের ময়দানে আমরা কার নিকট যাব, সকলেই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাব এবং তিনিই কিন্তু শাফাআত করবেন। তো তাওরাত শরীফের মধ্যে এখানে স্পষ্ট বলা হয়েছে যে এই হাদিসে পাকের মধ্যে তাওরাত শরীফ এটাও বর্ণনা রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের আশ্রয়স্থল। এছাড়াও আরও বিভিন্ন ব্যাখ্যা করা হয়েছে। আমরা যদি দেখি এই হাদিসে পাকের মধ্যে আরেকটা পার্ট, আরেকটা শব্দ এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন আনতা আবদি ওয়া রাসূলি। আল্লাহু আকবার। দেখুন, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা, এটা আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করছেন। আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন বান্দা বানিয়েছেন যার উপর তিনি নিজেই খুশি, আল্লাহ তাআলা রাজি। আল্লাহু আকবার। এটা ছাড়াও আল্লাহ রাসূলকে মুতাওয়াক্কিল বলা হয়েছে এই হাদিসে পাকের মধ্যে। তো মুতাওয়াক্কিল বলার অনেক কারণ রয়েছে। একটা কারণ এটাও যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যখন এসেছেন, তো আমরা সকলেই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বা জানকেও খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলেছেন এবং আম্মা জানকেও খুব অল্প বয়সে হারিয়ে ফেলেছেন। তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সে একেবারে নিকটবর্তী যারা তাদেরকে হারিয়ে ফেলেছেন এবং পরবর্তীতে নিকটবর্তী যারাই ছিল তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বতকারী অনেক কম ছিল, যদিও বা নিকটবর্তী মানুষ ছিল কিন্তু মহাব্বতকারী খুব কম ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরকম পরিস্থিতির মধ্যেও আল্লাহ তাআলার উপর ভরসা করে এই দ্বীনের কাজ এমনভাবে করেছেন, এমনভাবে করেছেন। আল্লাহু আকবার। ওনাকে যারা দুশ্মন তারা পর্যন্ত আল আমিন এটা বলতে তারা দেরি করে নাই, তারা আল আমিন এই উপাধি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াক্কিল হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। বুখারী শরীফের মধ্যেও আমরা পেয়েছি এবং এটা তাওরাত শরীফের মধ্যেও ছিল। এভাবে আমরা যদি দেখি আসলে এই হাদিসে পাকের মধ্যে আরো অনেক সিফাতের কথা বলা হয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না কটুবাসী ছিলেন, যেমন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জবান অনেক মিষ্ট, ওনার কথা অনেক মধুর ছিল, কোনো কঠোর ভাষায় তিনি কথা বলতেন না, কঠোর ভাষায় মানুষের সাথে ব্যবহার করতেন না। আল্লাহু আকবার। ওনাকে মধুর ভাষা দান করা হয়েছে। ওনার ভাষা কতই মধুর, ওনার ভাষা শুনে, কথা শুনে মানুষ ঈমান নিয়ে আসতো। আল্লাহ আল্লাহ। এবং উনি শক্ত মেজাজের ছিলেন না, ওনার মেজাজ অনেক নরম ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এমন ছিলেন যে ওনাকে যদি কেউ কষ্ট দিত তার সাথেও ভালো ব্যবহার করত।
আমরা হয়তো সকলেই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে যারা শহীদ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পর্যন্ত ক্ষমা করে দিয়েছেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুণ যে মন্দ দিয়ে মন্দকে প্রতিহত আল্লাহ রাসূল করেন নাই, বরং মন্দকে প্রতিহত করলো ভালো ব্যবহার দিয়ে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আখলাক এমন ছিল। প্রিয় মাতাজি দর্শকবৃন্দ, আমরা আজকে এই হাদিসে পাকের মাধ্যমে এটা বুঝতে পারলাম যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনেক শান, অনেক মর্যাদা দান করা হয়েছে, অনেক সুন্দর চরিত্র দান করা হয়েছে, অনেক নিয়ামত দান করা হয়েছে। এই দ্বীন ইব্রাহিমকে, এই দ্বীন ইসলামকে মানুষের মধ্যে প্রচার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। প্রিয় মাতাজি দর্শকবৃন্দ, তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাত শরীফ শ্রবণ করা, শুনতে চাওয়া, এটাও কিন্তু সাহাবাদের সুন্নাত আমরা শুনলাম এবং পূর্ববর্তী কিতাবের মধ্যে আল্লাহ রাসূলের অনেক শান মর্যাদা যে রয়েছে তাও আমরা শ্রবণ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা বুঝার এবং তা শুনে নিজের অন্তরকে আলোকিত করার এবং ঈমান এর পরিপূর্ণতা নিয়ে দুনিয়া থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করে করে মুহাব্বত সহকারে আল্লাহ রাসূল এর উপর সালাতু সালাম দিয়ে দিয়ে ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সেই তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুসংবাদ রসুলগণ শোনাতে এসেছেন, তার আগমনে খুশি পালন করতে এসেছেন।